নমস্কার বন্ধুরা, আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। উচ্ছে কুমড়ো দিয়ে একটা খুব সুস্বাদু রেসিপি। এইভাবে যদি বানিয়ে খান তাহলে দেখবেন ছোটরাও খুব ভালো করে খাচ্ছে। এর জন্য আমি গোল গোল করে উচ্ছে কেটে রেখেছি, আর চৌকো চৌকো করে দেখুন ছোটো ছোটো করে কুমড়ো নিয়েছি কেটে, আর এর সাথে নিয়েছি এরকম গোল গোল করে একটু চাকা চাকা করে পেঁয়াজ কেটে। উচ্ছে তো বাচ্চারা খেতে চায় না, এইভাবে একদিন তৈরি করে দেবেন, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু বেশ ভালো লাগবে আর একটু নতুনত্ব স্বাদ আনবে। দেখুন উচ্ছের মধ্যে যে একটু বড় বড় দানাগুলো সেগুলোকে আমি একটু বাদ দিয়ে দিলাম। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দেড় টিস্পুন নিয়ে নিলাম পোস্ত। পোস্তটাকে প্রথমে একটু হালকা ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না, একটু পোস্ত ভাজার একটু হালকা গন্ধ বেরোলে পোস্তটাকে নামিয়ে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি উচ্ছেগুলো ভাজার জন্য দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এই দু তিন পিঞ্চের মতো লবণ দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে রেখেছি, এগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। উচ্ছেগুলোকে এবার একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ যদি আগে থেকে আমি তেলের মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু উচ্ছের মধ্যে খুব ভালো করে মেশানো যায়। একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন উচ্ছেটা মোটামুটি একটু হালকা করে লাল হতে শুরু হয়ে গেছে। আর একটু ভালো করে ভেজে নেব উচ্ছেগুলোকে। এক পিঠ হয়ে গেলে একটু উল্টে আরেক পিঠও একটু লাল লাল করে ভেজে নেব। যাদের দেখবেন সর্দি কাশি হয়েছে, খেতে ইচ্ছে করছে না, এইভাবে একদিন উচ্ছে রান্না করে দেখবেন সত্যি খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম একটা তিতার রেসিপি থাকলে খেতে বেশ ভালো লাগে আর মুখের রুচিও কিন্তু ফিরে আসে। উচ্ছেটাকে ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। এবার আবারও একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন আর এর সাথে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি চৌকো করে। এবার কুমড়োটাকে হালকা করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হতে দেব। কুমড়োটাকে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে বেশ নরম হয়ে আসে। এই যে পোস্তটা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে একটা আমলদস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই পোস্তটাকে একটু আদা গুঁড়ো করে নেব। একদম কিন্তু মিহি পেস্ট করবেন না বা পুরো ধুলোর মতো গুঁড়ো করে দেবেন না, একটু দানা দানা থাকবে সেরকম মতো গুঁড়ো করছি। সেই জন্য মিক্সিতে দিইনি, আমি এটার মধ্যেই করে নিচ্ছি। আর পোস্ত ভাজার কিন্তু একটা বেশ সুন্দর ফ্লেভার বের হয়। এটা কিন্তু পোস্ত কাঁচা পোস্ত বাটার থেকে ভাজা পোস্ত গুঁড়োটা বেশি সুন্দর লাগে।
পোস্ত গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে কুমড়োটাও কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে এসছে। কুমড়োগুলো দেখুন একদম গলে গলে যায়নি, কুমড়োগুলো মোটামুটি দানা দানা মতনই রয়েছে। এবার কুমড়োটাকে আমি একটু লাল করে এই জন্য ভেজে নিচ্ছি, যাতে এটা খেতেও বেশ ভালো লাগে। কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গোল গোল করে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, রিং পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও এবার আমি কুমড়োর সাথে ভেজে নেব। তবে পেঁয়াজ আগে ভাজবেন না, পেঁয়াজটা কিন্তু একটু ক্রাঞ্চি থাকবে, মানে একটু কাঁচা কাঁচা থাকবে, সেরকমভাবে আমি পেঁয়াজটাকে ভাজবো। কুমড়োর সাথে পেঁয়াজটাকে মিনিট তিন চারেক সময় ধরে একটু ভেজে নেব মিডিয়াম টু হাই হিটে। পেঁয়াজের লেয়ারগুলো কিন্তু খুলে গেছে, পেঁয়াজটাও মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো কোচানো। টমেটোটাও একটুখানি নাড়াচাড়া করে নেব। টমেটোটা যতক্ষণ একটু নরম হয়ে আসছে ততক্ষণ টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে এবার সমস্ত কিছু সবজি একসাথে মেশাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একদম সামান্য এই দু পিঞ্চের মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম। একটু সামান্য জিরের গুঁড়ো, মানে একদম সেটাও আমি এক থেকে দু পিঞ্চের মতো অ্যাড করলাম। আর একটু লঙ্কার গুঁড়ো, মানে এটা একটু কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। সেগুলো সমস্ত কিছুই এই কোয়ার্টার টিস্পুন, মানে এক থেকে দু পিঞ্চের মতো করে আমি এগুলোকে ব্যবহার করেছি। এবার এই মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জলের ছিটে দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেবো, যাতে তলার থেকে ধরে না আসে, সেই জন্য একটু জলের ছিটা দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দু তিনেক রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখুন জল একদমই নেই আর সবজিটাও কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি অ্যাড করব। যদি কারোর মনে হয় যে চিনিটা বাদ দেবেন, চিনিটা অবশ্যই বাদ দিয়ে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে পোস্তটাকে গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা পোস্তর গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। পুরোটাই দিয়ে দিলাম আর সামান্য একটু রেখে দিয়েছি। এবার পোস্ত গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা তেতো চচ্চড়ি। এখন তো সিজন চেঞ্জের সময়, সর্দি কাশি জ্বর লেগেই থাকবে, সাথে থাকবে মুখের অরুচি। এই অরুচি মেটাতে এই রেসিপিটা অবশ্যই চেষ্টা করুন বাড়িতে।
আর ওপর থেকে আরও একটু ভাজা পোস্তর গুঁড়ো ছড়িয়ে দিলাম। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটাকে ফলো করুন, লাইক করুন এবং রেসিপিটাতে একটা অবশ্যই লাইক দিন। আর কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে একদমই ভুলবেন না।